তুই এটা কি জানিস আমরা এখন কোথায় যাচ্ছি?
কোথায়?
আমরা যাচ্ছি হচ্ছে world highest post office. এত উঁচুতে আর সারা পৃথিবীতে কোথাও পোস্ট অফিস নেই, সেই পোস্ট অফিস আমরা আজকে দেখতে যাচ্ছি।
World second highest motorable village কিবেরে পৌঁছে গেছি আমরা, খুব খুশি। এই রুটের যতগুলো সাইট সিন ছিল আর মাত্র দুটো জায়গা বাকি। আমরা চলে এসেছি হিকিমে ওয়ার্ল্ড হাইয়েস্ট পোস্ট অফিসে। সবাই এখানে ফটো নিচ্ছে দেখো। সোমো এটা হাতে নাও, পোস্টকার্ডটা দাঁড়া। হ্যাঁ, এইটা এখন পোস্ট করবে সৌম্য।
কাজা থেকে যারা লাংজা হিকিম কমিক ট্রিপটা, রাউন্ড ট্রিপটা করবে তাদের ক্ষেত্রে
অল্প অল্প টাইগার সবই আছে
আগে লাংজা, লাংজা থেকে কমিক ভিলেজ এবং তারপরে যদি হিকিম যাওয়া যায় তাহলে সেলফ ড্রাইভের যারা আসবে তাদের জন্য এটা সুবিধে।
জানিস? তুই একটু ঋত্বিকের পর টাইগার জানিস না?
এর কারণ হচ্ছে
ও এমনিতে টাইগার সব ছিল।
লাংজা, কাজা থেকে লাংজা এবং লাংজা থেকে কমিক পুরোটাই পাকা রাস্তা এবং টারমেক রোড আছে পুরোটাই, এবং চওড়া রাস্তা। কিন্তু যদি আমরা প্রথমে লাংজা না দিয়ে যদি হিকিম দিয়ে শুরু করি, তাহলে মোটামুটি কাজার কিছুক্ষণ পর থেকেই পুরো রাস্তাটাই অলমোস্ট হিকিম, কাজা থেকে হিকিম এবং হিকিম থেকে কমিক পুরোটাই মোটামুটি অফ রোড এবং আপরাইট হতে হয়। সেক্ষেত্রে যদি লাংজা দিয়ে করি তাহলে কমিকের পর থেকে যে রাস্তাটা অফ রোড পাবো সেটা আমরা নিচের দিকে নামবো, তুলনামূলকভাবে গাড়ি চালাতে সুবিধা হবে।
গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছো। যে যেখানে বসে আমার এই ভিডিওগুলো দেখছো সবাই ভালো থাকবে, আনন্দে থাকবে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো বন্ধুরা, দশম ব্লগে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আর আজকে আমরা যাচ্ছি হিকিম ভিলেজে, কাজা থেকে মাত্র 16 কিলোমিটার দূরে। উপরে নীল নীল রোদেলা আকাশ আর নিচে একদম এবড়ো খেবড়ো ভাঙাচোরো রাস্তা ধরে আমরা চলেছি কাজা থেকে 16 কিলোমিটার দূরে হিকিম ভিলেজে। 1983 সাল থেকে এখানে একটি পোস্ট অফিস চালু হয়। এটা পৃথিবীর সবচেয়ে উচ্চতম পোস্ট অফিস, 14,567 ফিট উঁচু সমুদ্র পৃষ্ঠ থেকে। তো আজকে সেই ভিলেজ আর পোস্ট অফিস দেখতেই আমরা যাব। পৃথিবীর সবচেয়ে উচ্চতম পোস্ট অফিসে যাব আর একটাও চিঠি পোস্ট করব না, এটা কি হয়? তাই সবাই কিন্তু একটা মাত্র গিফট কর্নার আছে এখানে, ছোট ছোট মেমেন্টো বিক্রি হচ্ছে আর হচ্ছে পোস্ট কার্ড বিক্রি হচ্ছে। তো সেখান থেকে পোস্ট কার্ড টিকিট সংগ্রহ করে সবাই কিন্তু আপনজনকে, বন্ধুকে, প্রেমিকাকে, প্রেমিককে পোস্ট করে দিচ্ছে। আর বাড়ি আসার আগে আগেই সেই চিঠি পৌঁছে যাচ্ছে তার প্রিয়জনের কাছে। আর এখানে দেখো গাড়িতে করে একটা হিকিমের ভদ্র মহিলা বিক্রি করছে চা, ম্যাগি, একটু প্রয়োজনীয় জিনিস। তো আমরাও চা অর্ডার করে দিলাম। একটা বিশাল বড় গন্ডগোল হয়ে গেছে, আমরা চারজন আর এই ভদ্র মহিলা চা বানিয়েছে তিনটে। তো এখন আরেকটু সময় এখানে দিতে হবে আরেকটা চা বানানোর জন্য এবং খাওয়ার জন্য। তো সেখান থেকে আমরা আমাদের পোস্ট কার্ডটি নিয়ে চলে যাব পোস্ট করতে। ওয়ার্ল্ড হাইয়েস্ট পোস্ট অফিসের সামনে রাস্তায় বসে এখন আমরা খাচ্ছি চা। ये गांव का नाम?
हिकिम।
अच्छा अच्छा, कितना जन रहता है इधर, कितना लोग है?
इधर 30 घर है ना, तो 150 या 200 तक पॉपुलेशन है।
अच्छा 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 अच्छा। গরম গরম চা খেয়ে চাঙ্গা হয়ে আমরা উঠে গেলাম একদম পোস্ট অফিসের কাছে। আমরা একটু নিচের দিকে বসে চা খাচ্ছিলাম। আর এই একটা দারুণ সুন্দর মুহূর্ত যে পৃথিবীর সবচেয়ে উচ্চতম পোস্ট অফিস থেকে সৌম্য এখন চিঠি পোস্ট করে দেবে তার দিদিকে। তো বাড়ি আসতে আসতে চিঠিটা পৌঁছে যায় নাকি আমরা আসার পরে পৌঁছায় সেটাই দেখার। তো চিঠি তো পোস্ট হয়ে গেল।
এবারে হিকিমে কাটানো ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো আমরা আমাদের ফ্রেমে বন্দি করে রাখলাম, পরবর্তীতে দেখব বলে। তো আমাদের ফ্রেমে বন্দি করাও কমপ্লিট হয়ে গেল। এখন আমরা চলবো নতুন ডেস্টিনেশনের উদ্দেশ্যে।
এখন আবার ব্যাক করছি, আমাদের পোস্ট অফিসে পোস্ট করা হয়ে গেছে চিঠি। আর জায়গাটা কি দুর্দান্ত, শুধু দেখো। এখন আমরা হিকিম থেকে বেরিয়ে যাচ্ছি নতুন ডেস্টিনেশনে। Bye bye Hikkim.
পাহাড়ি বেশি।
আমাদের গাড়ি এখন ছুটে চলেছে কি মনেস্ট্রির উদ্দেশ্যে। তো কি মনেস্ট্রি যাওয়ার রাস্তাটা তো দেখতেই পাচ্ছ, এটা রাস্তা নয়, হয়ে গেছে খাস্তা। তো এই খাস্তা রাস্তা দিয়ে আমরা এগিয়ে চলেছি। হিকিম থেকে কি মনেস্ট্রির রাস্তাটা এতটা বাজে হবে আমরা ধারণাও করতে পারিনি। যেমন সরু তেমন মানে ভাঙা চূড়া চারদিকটা, আর হচ্ছে খাড়া রাস্তা, খুবই টাফ, অফ রোডিং একদম পুরোটা। তো আমরা তো এগিয়ে চলেছি, তবে তোমাদের জন্য একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা কখনোই হিকিমের রাস্তাটা ধরবে না, তোমরা লাংজা ফেরত যাবে হিকিম থেকে। লাংজা থেকে কি মনেস্ট্রি আসবে দেখবে একদম স্মুথ রাস্তা পেয়ে যাবে, অনেকটা চওড়াও আর রাস্তাটাও খুব স্মুথ। তো আমরা আর কি করব, ভুল তো করে ফেলেছি, তো সেজন্য সেই রাস্তা ধরেই এগিয়ে চলেছি আমরা কি মনেস্ট্রির উদ্দেশ্যে। কি মনেস্ট্রি যাওয়ার আগে কি মনেস্ট্রি সম্পর্কে কিছু কথা বলে রাখতে চাই। সেটা হচ্ছে কি মনেস্ট্রি হচ্ছে স্পিতি ভ্যালির সবচেয়ে বড় মনেস্ট্রি। আর ওখানে কি হয় জানো তো, লামাদের রিলিজিয়াস শিক্ষা দেয়া হয়। এটা বহু কাল ধরে চলে আসছে এই মনেস্ট্রিটা, অনেক দিনকার। আর 13,668 ফিট উপরে, মানে সি লেভেল থেকে। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা হচ্ছে কাজা থেকে মাত্র 2 কিলোমিটার। আমাদেরকে এই পর্যন্ত এসে এবার আবারে উঠতে হবে কি মনেস্ট্রির রাস্তায়। আর পুরো রাস্তাটা কিন্তু আমরা অফ রোডিং এ আসলাম, এখন আবার ভালো রাস্তা পেয়েছি কি মনেস্ট্রি যাওয়ার। এখন আমরা কি মনেস্ট্রির দিকে উঠছি। তোমরা কি করবে, লাংজা হয়ে তোমরা এই রাস্তাটা পেয়ে যাবে আরো আগেই এবং ভালো রাস্তা ধরে যেতে পারবে। তো যেটা বলছিলাম, 1855 সালে 100 জন মঙ্ক নিয়ে তৈরি হয় এই মনেস্ট্রি। কাজা থেকে মাত্র 12 কিলোমিটার নর্থে, আর মানালি থেকে এর দূরত্ব হচ্ছে 210 কিলোমিটার। আমি পুরো হিসেবটাই বলছি কিন্তু বাই রোডে বাই কারে। আর এই যে মনেস্ট্রিটা আছে, এটাতে 3টে ফ্লোর আছে। আগেই বলেছি স্পিতি ভ্যালির সবচেয়ে বড় মনেস্ট্রি হচ্ছে কি মনেস্ট্রি। আর কি মনেস্ট্রির যে ছবিটা আমরা নেটে পাই, সেই ছবিটা কিন্তু উপর থেকে পাবে না তোমরা, কেউ এরকম ছবি তুলতে পারবে না। নিচে একটা বিশেষ জায়গা আছে, অনেকটা নিচে নেমে এসে গ্রামটা যেখান থেকে দেখা যাচ্ছে, কি মনেস্ট্রিতে ওঠার একটা সিঁড়ি আছে, সেই সিঁড়িটার কাছাকাছি এসে তোমরা যদি ছবিটা তোলো, তাহলে একদম নেটে যে ছবিটা পাই আমরা, গ্রামগুলো দিয়ে যে ছবিটা, সেটা কিন্তু পাবে। আদারওয়াইজ কিন্তু উপর থেকে ছবি নিলে বোঝাই যাবে না যে এটা কি মনেস্ট্রির ছবি।
তো যেটা বলছিলাম, কি মনেস্ট্রিতে আছে বহু পুরোনো দিনের বই আর বুদ্ধার ইমেজও রয়েছে। তো চলো আমরা কি মনেস্ট্রির একদম কাছাকাছি চলে এসেছি। খুব সকাল সকাল বেরিয়েছিলাম তো, এই একদম হোমস্টেতে জলখাবারটা ভারী খেয়েছিলাম যদিও বা, এখন 2:30 3টে বাজতে চললো, পেটে তো মানে ইঁদুর দৌড়াদৌড়ি করছে সবারই। তো আগে আমরা কি মনেস্ট্রি ঢোকার রাস্তায় যদি কিছু পেয়ে যায় ধাবা, বা ওখানে পৌঁছে যদি কোনো রেস্টুরেন্ট পাই, আগে একটু খাওয়া দাওয়া করে নেব, এটা প্ল্যান করেছি। তারপরে আমরা কি মনেস্ট্রি দেখার জন্য উপরে উঠে যাব।
আমরা কি মনেস্ট্রিতে ওঠার আগে গাড়ি রেখে এখন একটু খাওয়া দাওয়া করব। তো উঠে যাচ্ছি উপরের দিকে, নৌরাং হোটেলের রেস্টুরেন্ট। আজকে প্রচুর গাড়ির ভিড় আছে, মনে হচ্ছে মনেস্ট্রিতে কোনো একটা প্রোগ্রাম টোগ্রাম হচ্ছে, আমরা জানি না। যাব, আগে খেয়ে নি, সবার খুব খিদে পেয়েছে আর দুপুর 3টের উপরে বেজেও গেছে। চলো দেখি কি পাওয়া যায়।
অনেকটা খিদে নিয়ে আমরা কি মনেস্ট্রি লাগোয়া নোরাং রেস্টুরেন্টে ঢুকেছিলাম। খাবার অর্ডার করেছিলাম টিবেটিয়ান ফুড, কিন্তু কোনো খাবারটাই ভালো ছিল না, এতটা মানে লো কোয়ালিটির খাবার। আমরা এতদিন ধরে ঘুরে এক জায়গায়ও খাইনি। আমি একদিনের এক্সপিরিয়েন্সে খারাপ ভালো কিছু বলছি না, কিন্তু হয়ে যায় এক আধ দিন। তো তোমরা গেলে দেখে বুঝে অর্ডারটা করো। তো ওখান থেকে আমরা এখন কি মনেস্ট্রি যাব।
আমরা এখন কি মনেস্ট্রিতে উঠবো। এই হচ্ছে ওঠার দরজা, হিস্ট্রিটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই হচ্ছে কি মনেস্ট্রির হিস্ট্রি।
কি মনেস্ট্রির ভেতরে একটা শপ আছে, যেটাতে কিন্তু সব রকম খাবার পাওয়া যায়, কেক, বিস্কিট, মানে ক্ষুধার্ত থাকতে হবে না কাউকে, যেহেতু সৌম্য কিচ্ছু খেতে পারেনি সেজন্য ওকে একটুখানি লস্যি, তারপরে আমুল কুল এগুলো কিনে দেওয়া হলো খাওয়ার জন্য, কারণ এত উঁচুতে একদম পেট খালি রাখা ঠিক নয়, শরীর খারাপ হতে পারে। তো তোমরাও গেলেও এই মনেস্ট্রির এই শপটা থেকে যদি প্রয়োজন পড়ে কেক, বিস্কিট এগুলো কিন্তু পেয়ে যাবে। তো চলো মনেস্ট্রিটা ঘুরে দেখি সবাই মিলে।
ঢুকে যাচ্ছি কি মনেস্ট্রির ভেতরে।
এই দিয়াগুলো দেখতে পাচ্ছ জ্বলছে, এগুলো বাইরে কিনতে পাওয়া যায়। সেটা এখানে 50 টাকা, 100 টাকা, 200 টাকা, 500 টাকা, এগুলো কিনে ইচ্ছে করলে কেউ যদি চায় যে বুদ্ধার সামনে জ্বালিয়ে রেখে আসবে, তাহলে জ্বালিয়ে রেখে আসতে পারে। তো আমরা নিইনি, অন্যদেরকে দেখছিলাম। আর এই দেখো কি দারুণ মনেস্ট্রিটা, এত সুন্দর সাজানো গোছানো না, মানে দেখে মন পুরো ভরে গেছে। আর একদম শান্তি শান্তি, একটা পিন পড়ার আওয়াজ পর্যন্ত ওখানটাতে নেই।
বসে আছি কি মনেস্ট্রিতে। আজকে কিন্তু লোকাল ভিড় প্রচুর রয়েছে, কারণ আজকে হচ্ছে বুদ্ধ পূর্ণিমা। আমরা প্রথমে ভুলে গেছিলাম, কিন্তু বুদ্ধ পূর্ণিমাতে প্রচুর লোকাল লোকের সমাগম হয়েছে। এখানে সবাই পুজো করছে, মাথা ঠেকতে এসছে। তো সাথে তো আমাদের মতো দর্শনার্থীরা আছে, এই জন্যেই কিন্তু বাইরে এত গাড়ির ভিড় ছিল। তো চলো কি মনেস্ট্রি আমরা দেখে নিলাম। আমরা পরবর্তী ডেস্টিনেশনে যাব না হোটেলে ফিরবো সেটা ডিসিশন এখনও হয়নি। এখানে আরও কিছুক্ষণ থাকবো, তারপর বেরিয়ে যাব হোটেলের উদ্দেশ্যে।
गिर जाओगे, गिर जाओगे।
আমাদের কি মনেস্ট্রি দেখা কমপ্লিট, এখন আমরা বাইরে বেরিয়ে যাচ্ছি।
কি মনেস্ট্রি থেকে আমরা এখন চলে যাচ্ছি চিচাম ব্রিজের উদ্দেশ্যে। ভিডিও বিশেষ একটা নিতে পারিনি, হাত আর ক্যামেরা এত কাঁপছিল কি বলবো তোমাদের, মানে হাড় হিম করা রাস্তা ছিল, এত সরু আর এত ভাঙা আর এত খাড়া যে হাড় হিম হয়ে যাচ্ছিল। আর আমি একদম ক্যামেরা ট্যামেরা বন্ধ করে খালি দেখছিলাম আর কখন পৌঁছবো সেটাই ভাবছিলাম। যারা সেলফ ড্রাইভে যাবে তাদেরকে আমি রিকোয়েস্ট করছি, প্লিজ খুব ধীর স্থিরভাবে আস্তে ধীরে চালিও, তাহলে পৌঁছে যাওয়া যাবে। আমরা যখন পেরেছি সবাই পারবে, কিন্তু সত্যি রাস্তাটা ভয়ঙ্কর ছিল। দেখতেই পাচ্ছ রাস্তার ভিডিও আমি বিশেষ নেইনি। আর চলে এসেছি একদম চিচাম ব্রিজের কাছে। চিচাম ব্রিজ সম্বন্ধে কিছু তথ্য তোমাদেরকে দিয়ে রাখি। এই চিচাম ব্রিজ তৈরি হয় চিচাম আর কিবের দুটো গ্রামকে জুড়ে রাখার জন্য। 13,596 ফিট উঁচুতে রয়েছে এই ব্রিজ, মানে সমুদ্রপৃষ্ঠ থেকে বলছি 13,596 ফিট। আর এটা হচ্ছে এশিয়ার সবচেয়ে হাইয়েস্ট ব্রিজ, খুব একটা বড় নয়। 2017 সালে এটা
পাবলিকের জন্য ওপেন করে দেওয়া হয়। আর তৈরি হতে কত সময় লেগেছিল জানো? আমিও আজকে উঠেছিলাম, 15 বছর লেগেছিল এই ছোট্ট ব্রিজটা তৈরি করতে। আর খরচা হয়েছিল 485 লক্ষ টাকা। আর এখান থেকে লোসার কিন্তু মাত্র 40 কিলোমিটার। তো আমাদেরকে আমরা যদি কেউ ভাবি যে লোসার যাব, তাহলে আমাদেরকে চিচাম ব্রিজ হয়েই যেতে হবে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হচ্ছে একবারে একটাই গাড়ি ওই ব্রিজের উপরে উঠতে পারে। দেখো এই গাড়িটা অপেক্ষা করছে, আমরা বেরিয়ে এলাম, তারপরে আবার আরেকটা গাড়ি উঠবে। ঠিক এরকম নিয়ম মেনেই কিন্তু চলে, এক ব্রিজের উপরে একসাথে দুটো গাড়ি কখনোই উঠতে পারে না। তো চলো চলে এলাম এক এশিয়ার সবচেয়ে হাইয়েস্ট ব্রিজে। ব্রিজটা তোমাদেরকে দেখিয়েও দিলাম। যদি আমাদের কপাল ভালো থাকে এবং ভগবানের ইচ্ছে থাকে তাহলে কালকে এই ব্রিজ হয়েই আমাদেরকে লোসারে যেতে হবে, প্ল্যান আছে আমাদের।
পৌঁছে গেছি চিচাম ব্রিজে, দেখতেই পাচ্ছ।
তো চলো ব্রিজটা খানিকক্ষণ ঘুরে ফিরে দেখি। স্বপ্নের একটা জায়গা, স্বপ্নের একটা ট্যুর কমপ্লিট করলাম। চিচাম ব্রিজ পর্যন্ত আমরা আসতে পেরেছি। তোমাদের কেমন লাগছে ভিডিওগুলো? ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও। চিচাম ব্রিজে আরো কিছুক্ষণ কাটিয়ে আমরা চলে এলাম world second highest motorable village দেখতে। আর এই ভিলেজটার নাম হচ্ছে কিবের ভিলেজ। আর কিবের আর চিচামকে জুড়ে রাখতেই তৈরি হয়েছিল চিচাম ব্রিজ। তো চলো ওয়ার্ল্ড হাইয়েস্ট সেকেন্ড মোটরেবল ভিলেজে তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি। কিবের ভিলেজে ঘুরতে ঘুরতে আমরা দেখছিলাম প্রচুর হোমস্টে রয়েছে, হোটেল রয়েছে। যারা মনে মনে প্ল্যান করছো যে কিবের ভিলেজে গিয়ে থাকবে, ওয়ার্ল্ড সেকেন্ড হাইয়েস্ট মোটরেবল ভিলেজে থাকার ইচ্ছে আছে, তারা কিন্তু নির্দ্বিধায় চলে যেতে পারো। হোটেল আছে, হোমস্টে আছে, আর গ্রামটা একদম শুনশান, মনেই হচ্ছে না এখানে কেউ থাকে, যদিও উইন্টারে একদম বরফে ঢাকা থাকে, কিন্তু এই সময়টা এপ্রিল মে মাসে একদম সুদিং ওয়েদার, মানে রাতে খুব ঠান্ডা পাবে, দিনের বেলায় হালকা হালকা গরম, আর এত সুন্দর একটা গ্রাম, এখানে এক্সপিরিয়েন্স করার মজাই কিন্তু আলাদা হবে। আমরাও যদি কখনো সম্ভব হয় প্ল্যান করছি গিয়ে, এরপরে যদি থাকি কিবেরে গিয়ে থাকবো। দেখো কত বাড়ি ঘর হয়ে গেছে ওখানে। তো চলো গ্রামটা তোমাদেরকে দেখাচ্ছি, কেমন লাগছে তোমাদের অবশ্যই কিন্তু কমেন্টে জানিও আমাকে।
কাজার উদ্দেশ্যে ফিরে যাব। কিবের ভিলেজ দেখা আমাদের হয়ে গেছে, তো চলো যাওয়া যাক। সামনাটা একটু তাকাও, একটু তাকাও, দেখো।
Kibber village থেকে আমরা চলে এলাম কাজা মনেস্ট্রি দেখতে। 3 দিন ধরে কাজা মনেস্ট্রিতে থাকা সত্ত্বেও আমরা ওখানে যেতে পারিনি, তো আজকে একটু সময় আছে তাই ঢুকে পড়লাম কাজা মনেস্ট্রি দেখতে। দারুণ সুন্দর আর অনেকটাই বড় জায়গা নিয়ে কাজা মনেস্ট্রি। আজকে কাজা মনেস্ট্রিতেও কোনো একটা উৎসব আছে, তাই প্রচুর ভক্তদের সমাগম হয়েছে। চলো জেনে নেওয়া যাক কেন এত ভক্তদের সমাগম হয়েছে আজকে।
আজ বুদ্ধ পূর্ণিমার পরের দিন, এখানে প্রচুর ভক্তের সমাগম হয়েছে। বৌদ্ধ ধর্মাবলম্বী সবাই এখানে ড্রিঙ্ক দিচ্ছে, সবাইকে প্রার্থনা হচ্ছে এখানে, প্রসাদ দেওয়া হচ্ছে, ড্রিঙ্ক দেওয়া হচ্ছে।
উপচে পড়া ভক্তদের ভিড় ঠেলে আমি খানিকটা এগিয়ে গেলাম, কারণ আমার মনে হচ্ছিল ওদের অনুষ্ঠানটা যদি অনেকক্ষণ ধরে চলে নিশ্চয়ই বাইরের লোককে ভেতরে গিয়ে ভিডিও নিতে দেবে না, দর্শন করতে দেবে না, তাই দূর থেকে ভিডিও নিয়ে নিই। তো একজনকে জিজ্ঞাসা করে জানতে পারলাম অনুষ্ঠানটা কি জন্য হচ্ছে। অনুষ্ঠানটা হচ্ছে এই কারণে যে কালকে ছিল বৌদ্ধ পূর্ণিমা, তো বৌদ্ধ পূর্ণিমা উপলক্ষে পরের দিন এই যে কাজা মনেস্ট্রির প্রধান গুরু আছেন তিনি এসেছেন। এখানে একটা ছোট্ট অনুষ্ঠান হয়েছে এবং যত বৌদ্ধ ধর্মাবলম্বী ভক্তরা আছেন এখানে ভিড় জমিয়েছেন। আজকে এখানে সবাইকে চা খাওয়ানো হচ্ছে, পোলাও দেওয়া হচ্ছে আর ড্রিঙ্ক খাওয়ানো হচ্ছে সবাইকে।
এখানকার
তো সেদে সেদে আমাদেরকেও প্রসাদ দেওয়া হয়েছে, আমরা নিলাম। আমরা মনে মনে ভাবছিলাম নেওয়াটা ঠিক হবে কি হবে না, তারপরে নিয়েই নিলাম।
অনেক
প্রসাদ, চা, ড্রিঙ্ক সবকিছু খেয়ে একটু ফাঁকা ফাঁকা হয়ে গেছে। এখন ভিড়টা ধীরে ধীরে কমছে, অনুষ্ঠানটা শেষ হয়ে গেছে এই আধা ঘন্টা 45 মিনিটের মধ্যে। তো ফাঁকা পেয়ে আমি একটুখানি ভিডিও নিচ্ছিলাম। তোমাদেরকে একটা কথা বলে রাখি, যারা নিজে ড্রাইভ করে যাবে আমাদের মতো ভুল করো না। আমরা ভেবেছি এখানে গাড়ি আনা যায় না, অ্যালাউড নয়, তাই আমরা বাইরে অনেকটা দূরে হসপিটাল রোডে পেমা হোমস্টে যেখানে, তার কাছাকাছি জায়গায় রেখে পায়ে হেঁটে এসেছি। এসে দেখি এখানে গাড়ি রাখার জায়গা আছে। তো তোমরা যারা যাবে অবশ্যই গাড়ি ভেতরে নিয়ে যেও। এবারে কিন্তু ভক্তদের ভিড়টা একদম কমে গেছে। ভিডিও করতে করতে ক্যামেরা নিয়ে একদম ভেতরে চলে এলাম আমি, সামনে থেকে দর্শন করব বলে। সত্যি অসাধারণ ভাবে সাজানো, আর কত ভক্ত জমা হয়েছিল দেখতেই পাচ্ছ প্রসাদের পুটলিগুলো দেখে।
খুব সুন্দর।
অসাধারণ সুন্দর আর বিশাল বড় মনেস্ট্রির বুদ্ধ মূর্তিটা দেখো কতটা উঁচুতে, দেখো কতটা উঁচুতে বুদ্ধ মূর্তিটা দেখো শুধু।
কাজা মনেস্ট্রি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা আর আজকের মতো লম্বা করছি না, নতুন ভিডিও নিয়ে আসছি খুব শীঘ্রই। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবে, আনন্দে থাকবে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানিও প্লিজ।